নবী একদিন বলছিল, রে আবুবক্কর, আমি যখন দাড়ি টুপিওয়ালা মানুষ, পাঞ্জাবি মালা মানুষ দেহা পাই, চাই মুনাফিক হোক চাই কিছু হোক, আমার কলজেটা বিরাট শান্তি লাগে যায়। ওই দিনে আবুবক্কর কান ধরছে, কান ধরি ধরি বলছে, আবুবক্কর শোন শোন শোন, যেই নবীর জন্য তুমি পাগল, ওই নবী বলে দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা মানুষ দেখলে আমার কলজে ঠান্ডা হয়ে যায়, আমার ভিতরের ভোগ পালে যায়। রে আবুবক্কর, কান ধর কান ধর, মাটির সুখী থাক যতদিন পর্যন্ত তুই দাড়িওয়ালা মানুষ টুপিওয়ালা মানুষ দেখলে তোর ভোগ পিয়েস পালে না যাইবে, অতদিন মনে করিস না তুই ইমানদার। ওই দিন থাকি তওবা করতে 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 আবু বকরের কাশফ খুলে গেছে। যখন কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা মামাজি মানুষ দেয়, আবু বকরের ভোগ পালে যায়, পিএস টিএস পালে যায়। কিন্তু ওই যে তিন দিন যাবো তো কিছু খাওয়া নাই, হজরত আবুবক্কর কিসের জন্য বাড়ি গেছে, আসার টাইমে ঠিকই ভোকাতুর বাড়িতে কিছু খায় নাই, পানিও খায় নাই, খেজুরও খায় নাই, খেজুরের বিচিও চষে নাই। কিন্তু বাড়ি থেকে আসবার সময় দেখে তিনজন মানুষ এমন সুন্দর দাড়ি, এত সুন্দর সাদা টুপি পাঞ্জাবি গায়ে দিয়ে তসবি নিয়ে আস্তে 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 পাহাড়ের দিকে যায়। আবু বকর দৌড়ি যায় ওই মানুষগুলোর সামনে খাড়া হয়ে এক ভাই, ভাই গো, তোমরা কুটি যান রে ভাই, তোমরা একটু মোর নবীর উঠি যাও, তোমার দেখি মোর তিন দিনের ভোগ কেন দশ দিনের ভোগ পালে গেছে। মোর ভিতরে ভোগ নাই, ভিতরে পিপাসা নাই, তোমরা যদি একটু মোর নবীর উঠি গেলেন হয়, তাহলে মোর নবীরও ভোগ পিপাসা পালে গেল হয়। আইসো আইসো আইসো। এই লোকগুলো বসে না রে ভাই, আমরা যাবার পাই না, লম্বা ওয়াকে একাই আসি লেগলে এগুলো ওই কবার গেলে বহুত রাইতের টাইম হইবে। আমরা তিনজন দৌড়ি পাহাড়ের মধ্যে গেছে। আবু বকর এত খুশি হয়েছে, কলজেটা কাশপটা খুলে গেছে, একদম খুব হাসি ফুর্তি। আসি নবীর সামনে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবী কোসিল কি জানে, নবী গায়েবের খবর জানে না, কালকে কি হবে ওটা জানে না। আমরা মেলা মানুষ হাত দেয় গণকক, গণকক হাত দেয়নি, এটাও সিঁড়ি হয়ে যায়। মেলা মানুষ দেয়, মেলা মানুষ ভাগ্য পরীক্ষা করি, টিকিট কাটে, এটা কাটে, ওটা কাটে, লটারি করে, ভাগ্য পরীক্ষা, এটা সিঁড়ি হয়ে যায়, শিরিক বিল্লাহ হয়ে যায়। আবু বকর যখন নবীর সামনে আসলেন, নবী বলছে, আবু বকর রে, কিছু খাইছো নাকি? তোমার কলিজাটা খুব সুন্দর দেখা যায়, তোমার চোখ দুটো টরটরা দেখা যায়, তুমি কিছু খাইছো নাকি? আবু বকর বলে, হুজুর গো, খোদার কসম আপনি খান না, আমি আবুবক্কর আমার এই ঠোঁট দুটে কোনো খানা হোক পানি হোক এক জায়গায় বা দুইটে আমি মেলাবো না। নবী বলে, না রে আবুবক্কর, তো চেহারাটা খুব সুন্দর দেখা যায়, খুব আদর দেখা যায়, আদর সম্মানী দেখা যায়, বলছে কত খুব ভালো লাগে। আবুবক্কর বলছে কি জানেন ও মুসলমান ভাইয়েরা, হজরত আবুবক্কর বলছে, হুজুর যেই দিন আপনি বলেছেন দাড়ি টুপি আমার মানুষ দেখলে কলজিটা তোর যদি সাফা হয় সেই দিন বুঝবো তুই ইমানদার হসিস। নবী বলছে, আবুবক্কর বলছে, হুজুর আপনার সামনে আনার জন্য বহু চেষ্টা করছি, লোক কিন্তু আসলো না। এত সুন্দর দাড়ি, এত মাথায় সুন্দর টুপি, আর পাঞ্জাবি, পাহাড়ে দিয়ে রওনা হয়ে গেছে, আসে নাই। আমার আল্লাহ খুশি কি জানে, রে জিবরাইল তাড়াতাড়ি করে যা, আমার নবী মন খারাপ করতে পারে, তাড়াতাড়ি করে চলে যা। এবার জিবরাইল চলে আসিয়ে নবীকে বলছেন, নবী গো, আমি জিবরাইল বাদে আরো তিনজন মশহুর ফেরেশতা, ওই তিনজন ফেরেশতা আবু বকরের সাথে দেখা হয়ে গেছে। আবু বকর ঈমান নিয়ে দৌড়াইছে, নবীদের টুপি দাড়ি দেখলে শান্তি পায়। আবু বকর ওটার জন্য কতবার কান পাকড়াইছে, কতবার কান ধরছে, আর আবু বকর নিজেকে নিজে বলছে, তুই তুই একদম মুনাফিক হবু যদি টুপি আর দাড়িওয়ালা মানুষ দেখলে তোর কলজে ঠান্ডা না হয়। এ নবী, আমার জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল চারজন ফেরেশতার উপর দিয়ে তোমার সম্মান আমি দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা আমার, আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে অনুরোধ করে যাব, ও ভাইরা, আজকে মাদ্রাসার উপলক্ষে মাদ্রাসার জন্য আপনি এখানে আছেন, যান ভাইয়েরা আমার, অন্য কোনো লাইনে যান, আপনার ক্ষমতা নাই, ক্ষমতা নাই, এটা তো আপনারও পাওয়ার নয়, আমারও পাওয়ার নয়, শয়তানি এটা পাওয়ার করে দিয়ে থুসে। যে কোনো লাইনে যান, বাইরে চল্লিশ বছর, ষাট বছর, আশি বছর বয়সের পরে কতগুলো মানুষ হজরত যায়, সেলাসের লম্বা লম্বা দাড়ি রাখে, যদি ফরিস্তায় পুষ করে অরিজিনাল কাহা হয়, যদি খালি একবার পুষ করে কবরের মধ্যে তোমারা অরিজিনাল দাড়ি কাহা হয়। এলাই তোমার I card xerox copy চলে না, অরিজিনাল চাই, আর্মি ধরুক পুলিশ ধরুক অরিজিনাল দেখাও, ইয়ে ফটোকপি নেই চলেগা। যদি কবরের মাটিতে কয় অরিজিনাল দেখাও, কোথায় যাবো, কোথায় যে ফেলে দিয়েছি অরিজিনাল সিডি ফাড়ি, ওটা আর কোনো কথা নাই। লম্বা কথা কবার টাকা বাবারা আমার, যারা শিক্ষিত যুবক আছেন কথাগুলো ক্যাচ করার চেষ্টা করবেন। ক্যাচ ওই সময় করবেন পাইবেন যখন কথাটার দিকে নিয়ে থাকবে, কথাটার দিকে চোখ মুখ থাকবে, তখন সে ক্যাচ করবে পাবেন। আপনারা ক্রিকেট খেলা দেখছেন, ওই বলটা যদি ধরবে চাস তাহলে মাটির ভিতরে না দেখিস ঠ্যাঙের অবস্থা কি হয় হোক, তুই বল দেখিস দৌড়িস, তাহলে সে ক্যাচ ধরবে বাবু। আর যদি বল আসবে সে ঠ্যাংটাই পড়ে উঠে দেখিস তোর মাথাও ফাটবে ভাই, ঠিক না নয় ভাই? জোরে কোন ঠিক না নয়? ও মুসলমান ভাইরা, সবার বাড়িতে আমরা আসি ঠিকই, কিন্তু সভা পালন মানার জন্য আসি না। এই যে ইজতেমা আছে আলমগঞ্জ, বহুত জায়গা আমার মামা বাজার বেশি পাড়ার ইজতেমা হসিল না, কমসে কম একশো জন মানুষের মুই কসম, তুই কিন্তু ইজতেমা কিসের জন্য আসছিস? ইজতেমা আসার পরে তোর মাথার টুপি নাই, তুই তো গন্ডগোল বাজবার জন্য আসছিস। ইজতেমা গেছে তাও মাথার টুপি নেই, তার মানে ঠক দেখ করাচ্ছে, ফেরেশতা ভয় হওয়া বাড়াচ্ছে, মাথা তো নাই টুপি, যেটা লেভেল পজিশন উঠিয়ে পড়া খাবি। তো তুই পুলিশের চাকরি করবো, আর্মির চাকরি করবো, খাকি পোশাক না কিনবো, তোর ওই টেরিকটন শার্ট পিঁধি তুই ডিউটি যাবি, ওসি মেজর মাইনবে নাকি? ভাইরা কিছুই বোঝে না মুসলমান, খালি চাপায় আর জাপায়, খালি জাপায় আর জাপায়। মুসলমান খালি ধরা পায় মৌলানার দোষ আর হাজির দোষ, নিজের দোষ বোঝে না, নিজের দোষ বোঝে না, নিজের দোষ বোঝে না। ওই যে রমজান মাসে বিড়ি খায়, ওই ইমাম সাহেবের ভুল ধরে, উনি এই ইমাম সাহেবের ভুল ধরে, রমজান মাসে বিড়ি টানে আর কয় ইমাম সাহেব তোমার চলন এত খারাপ। ইমাম সাহেব কয় অতি যাও, মুই রোজা ধরছ। কয় তোমার রোজা ধরছেন তো ধরছেন, মুই ব্যাপারী মানুষ, তুমি বিড়ি খাবার না। এত ঠক জানে। আর ওই লোকে কয় আমরা মুসলমান কি দোষ করছি, আল্লাহ সেটাই সেটাই মারে। হ্যাঁ বাবা, তুই যে এত বড় অফিসার, তোর শিক্ষিত আল্লাহ বানাইছে, একদিন বাইশত মাথা দিয়ে সুতি একবার চিনতে কর, চিনতে কর। বড় ভাই যাই বড় মৌলানা পাশ করছি, ইয়ে থাপড়াইবে না, ছোট একটা বেটা এর সাথে দেখ খাউতে ফেলাইছে, কাক থাপড়াইবে। বড় একটা মেট্রিক পাস চ্যাংড়া ওই দিছে সাথে, আর একটা ছোট চ্যাংড়া এক গ্লাস দুধ দিছে, কয় নিয়ে যা আমার বাড়ি দিয়া। কিন্তু দনজনে নিতে নিতে এরকম করতে করতে ফেলে দিছে বাড়ি। কাক থাপড়াইবে, ছোটটা থাপড়াই না বড়টা থাপড়াইবে। মনে রাখেন রে বাবা, শিক্ষিত বানাইছে, আবার ধনী বানাইছে, আবার গাড়ি ঘোড়া দিয়ে বিরাট সম্মানী বানাইছে। তোর সামনের দিন ডুবি যায়, তোর থাপড়াইবে না একটা হাজিরি করি খাওয়া মানুষ থাপড়াইবে। খুব মনে রাখা দরকার, খুব কথাগুলো ক্যাচ করা দরকার। লা ইলাহা জোরে কন, জোরে কন, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, মা বোনগুলো মেলা আছে, মা বোনের দুই একটা কথা কন, তারপরে মোর লাইনের মই চলে যায়। মা বোন গো, তোমরা জানেন না, ও মা বোনেরা, তোমাকে একটা পুরুষ একটা চ্যাংড়া যে একটা মাইসক বিয়ে করি আনে, ও বাবা, ওই বিয়ে পড়াইতে কি কয় নাকি কোনোদিন? কোনো মৌলভী সাহেব কয়, কোনো ইমাম সাহেব কয়, গো বে সোয়া, গো মাই সোয়া, তো কলেমা পড়লুম, তো বা ভাত আন্দা খাইবে, তো বিছনে পাড়া খাইবে, খেতা ধোয়া খাইবে, তো মশুরি মলিয়ে ধোয়া খাইবে, চিড়িয়ে ভাজা খাইবে, মুড়ি ভাজা খাইবে, ধান উষে খাইবে। এই কি বিয়ে পড়ার সময় কয়? কয় ভাত আদা খাইবে, খালি মাংসা খাইবে, কোনোদিনও কয় না। কিন্তু দেখবেন যেদিন বিয়ে করি আনে, ওই দিন রাত নাই পোয়া, রাত পোয়া হওয়ার সাথে সাথে ওই বিশ্ব থালি নিয়ে যায় মানদে, মানদে না না মানদে, এটা প্রথা রে বন্ধু, খালি মানুষ রে বাবা। আল্লাহ কয় বালেগ হওয়ার টাইম থাকি নিয়ে তোর উপরে নামাজ ফরজ হয়ে গেছে। ওই কইসি কমবালা মুখ, আমার কইসি কমবালা, আমরা বলে ওই দল আছে না নাই? আমার অতি কয়েকজন উঠে মানুষ বেড়াইছে, কয় কি জানেন আমার নামাজের কথা কুম্বলা কই আল্লাহ, এ তেল আছে না নাই আল্লাহ বাঁচাও তোমার নাই বুঝি। আমার তীর্থ দেওয়াল দল বেড়াইছে, কয় মৌলানা সাহেব নামাজের কথা কই আমার কইছে, ওই থোকমা ফাটাই তো কোয়া লাগবে তো, তুই মানুষ নয়। এ ভাইয়েরা, কোরআনটা খুলি দাও, কোরআনের তাফসীরের মধ্যে আছে না নাই? আর রহমানু আল্লামাল কোরআন। এ ভাই, বাঘ একটা, কুত্তে একটা, হাঁস একটা, চড়াই একটা, হরিণ একটা, হাপা টাপা যা আছে, কোনোদিন দেখছেন তাই রাও করে তো কয় কেমন করি? দেখছিলেন কোনোদিন শিয়াল এত চালাক, শিয়ালের স্কুল বেড়াইছে?
শিয়ালের কলেজ আছে, শিয়াল যেটা চালাক না, বাঘের এই কথা কন, বাঘের কোনো কলেজ আছে? সরকারের বুদ্ধি করে বের করবে না পায়, কলেজের সব খুব খারাপ, একটা বাঘের প্রফেসর হয়ে থাক আছে। না না না, শিক্ষার সম্মান যেটা আল্লাহ মানুষকে দান করেছে, নারায়ে তাকবীর। মানুষ রে বুঝলি না রে মানুষ, নামাজ বলে পড়া খায়, বলে বাড়িতে আল্লাহ কয় আসবে, এমন গুরু বেড়াইছে, দল বেড়াইছে রে ভাই, কয় আমার বাড়িতে আল্লাহ কয় আসুক, নামাজ পড়বো। কি এলে সবার কি আর এগুলো কয়া শেষ করার কোনো লাইন আছে? কোন লাইন আছে ভাই? নামাজটা সাত বছর পরে পড়া শুরু করা গেলে না পড়ে যদি তোর ক্যাসেট খালি যাইবে, খেলি খালি যাইবে, সিসি ক্যামেরা দেখেন না, তুই নড়িস না নড়িস, সিরিয়াল করে যদি খাড়া হয়ে থাকিস, ওই খাড়া হয়ে যায় ফটো উঠবে, আর যদি হাত এন করিস উঠে উঠি, আর যদি উঠে উঠবে, আর যদি ঠ্যাং এন করে দিস উঠে উঠবি না, উঠে উঠবি না, সেটাই করবো উঠে উঠবে। সাত বছর পর থাকি নিয়ে একদম নব্বই বছর পর্যন্ত নামাজ পড়লো না, যে কি তোর রুকু সেজদা উঠবে নাকি? কিয়ামতের ময়দানে বন্ধুগণ অনুরোধ করে যাই, আর লম্বা করবে চান না। কিয়ামতের ময়দানে আল্লাহ কইবে উসজুদুলি, মোর জন্য সেজদা করো, মোর জন্য কপালটা নামাও, মোর জন্য তোর একবার কি কর, মানুষ চেষ্টা করবে। ওই দিন নিজের চোখের দ্বারা জাহান্নামের আগুন দেখা যাবে, নিজের চোখের দ্বারা জান্নাতের আরাম দেখা যাবে। সাপ আসবে, নাঠি ঠেলা নিয়ে ফেরেশতা বসে থাকবে। খালি দুনিয়ায় সরকারের ফৌজ আছে, আল্লাহর ফৌজ নাই। উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন।